আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম দিয়ে নাস্তা বানিয়ে দেখাবো। ডিম, স্বাদ মতন চিনি দিয়ে দেব। লবণ দিয়ে দেব সামান্য। ভালো করে ফেটে নেব। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গিয়েছে, অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি সুজি নিয়েছি। সুজি লাগিয়ে নেব উপরে। বানানো হয়ে গিয়েছে। আমি একই রকম করে সবগুলা বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে, ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, উল্টিয়ে দেব। চুলার আগুনটা আমি মিডিয়ামে রেখেছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। সবগুলো আমি ভেজে নিয়েছি।